চানখাঁরপুলে ছয় জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ সদস্যের বিরুদ্ধে জমা দেয়া আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে আদালত হাবিবুর রহমানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। আদালত অবমাননার অভিযোগে শেখ হাসিনা সহ দুজনের নামে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পর তেসরা জুন হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এ বিষয়ে পরবর্তী শুনানিও তেসরা জুন। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চানখাঁরপুলে ছয়জনকে হত্যার মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ সদস্যের বিরুদ্ধে সকালে আনুষ্ঠানিক অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করে প্রসিকিউশন। মামলার অন্য আসামিরা হলেন ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক এডিসি শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম ও এসি মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক পুলিশ পরিদর্শক আরশাদ হোসেন, কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ও নাসিরুল ইসলাম। তাদের মধ্যে সকালে চারজনকে আদালতে হাজির করা হয়, পলাতক চার আসামি। পরে চিফ প্রসিকিউটর বিগত সরকারের বিভিন্ন কর্মকাণ্ড, জুলাই আগস্টে হত্যার ঘটনা ও শেখ হাসিনার ভূমিকা তুলে ধরেন।
সেই ভয়েস শেখ হাসিনা বিভিন্ন ব্যক্তির সাথে কনভারসেশনের মাধ্যমে যে শক্তি প্রয়োগ, লিথাল ওয়েপন ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করার যে নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা এখানে দাখিল করেছি।
আসামিদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান চিফ প্রসিকিউটর।
ছয়জন তরুণ জুলাই বিপ্লবকে সফল করার জন্য এসেছিলেন, তাদেরকে চাইনিজ রাইফেলের গুলির মাধ্যমে পুলিশ হত্যা করেছে। ফর্মাল চার্জের ভিত্তিতে আসামিদের বিরুদ্ধে অভিযোগ বিচারের জন্য আমলে গ্রহণ করেছেন। প্রথম জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হলো। মোটা দাগের কথা হচ্ছে এখানে তিনি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লিথাল ওয়েপন ব্যবহার করতে বলেছেন এবং
এর আগে একুশে এপ্রিল মামলার তদন্ত প্রতিবেদন চিফ প্রসিকিউটরের কাছে জমা দেয় তদন্ত সংস্থা। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে দেওয়া আদেশ নিয়েও কথা বলে প্রসিকিউশন।
শেখ হাসিনা বাংলাদেশের সমস্ত এই জুলাই বিপ্লবের যারা মামলা করেছেন, যারা মামলার বাদী হয়েছেন, সাক্ষী হয়েছেন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং তাদেরকে হত্যা করার যে নির্দেশনা দিয়েছিলেন, এই আসামিদেরকে কন্টেম্পট প্রসিডিংসে হাজির হওয়ার ব্যাপারে পত্রপত্রিকায় দুটো বহুল প্রচালিত পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে আদালতে হাজির হওয়ার জন্য নির্দেশ যেটা দিয়েছেন সেটা নোটিফিকেশন আকারে পত্রিকা ছাপার নির্দেশ দিয়েছেন।
আশুলিয়া ছয় জনের মরদেহ পোড়ানোর ঘটনায় করা মামলায় সাত আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চব্বিশে জুন জমা দিতে বলেছেন tribunal. Mazharul Haque Manna, Channel I, Dhaka.